আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো, কথা বলার আগে বলি যে বাংলাদেশ সংবিধানের যে এক্সিকিউটিভ বা নির্বাহী বিভাগ, সেটা নিয়ে আমরা এর আগে একটা ভিডিও করেছি। অ্যাটর্নি জেনারেল লাস্ট 64 আর্টিকেলে ছিল অ্যাটর্নি জেনারেল। আর এর পরের বিভাগটা হলো লেজিসলেচার বা আইনসভা। আইনসভার মধ্যে সংসদ সদস্যদের নিয়ে কথা বলা আছে, মন্ত্রী, সংসদ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকারের কথা বলা আছে। আর এর মাঝেই এই চ্যাপ্টার 3-তে আর একটা নতুন, এখানে প্রথম চ্যাপ্টারে পার্লামেন্ট নিয়ে কথা বলা আছে আইন বিভাগে, আইনসভায়। আর দ্বিতীয় চ্যাপ্টারে হলো আর্থিক বিষয় নিয়ে কথা বলা আছে। আর তৃতীয় চ্যাপ্টারে অর্ডিন্যান্স মেকিং পাওয়ার, অর্থাৎ অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা, এটা আর্টিকেল 93। তো এই জিনিসটা কি, এটা আমাদের জানা খুব জরুরি, যেহেতু আমাদের বর্তমানে বাংলাদেশে কোনো পার্লামেন্ট কার্যত নেই, অর্থাৎ পার্লামেন্ট ভেঙে গেছে প্রধানমন্ত্রী রিজাইন করার সাথে সাথে 5 আগস্টেই পার্লামেন্ট ভেঙে গেছে, এখন কোনো পার্লামেন্ট নাই। স্বাভাবিকভাবেই বাংলাদেশে নতুন কোনো আইন তৈরি করা সম্ভব নয়। এখানে একটা বাংলাদেশ সংবিধানের এই চ্যাপ্টারে এই আইন প্রণয়ন বা আইন সভা, লেজিসলেচার যেটা, সেই সভাতেই আমাদের একটা অপশন আছে যে বাংলাদেশের প্রেসিডেন্ট এই আইনটা তৈরি করতে পারবেন, বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট আসেন। এই ধারাটির নাম হলো 93, আর্টিকেল 93 বা 93 ধারা। এখানে কিছু শর্ত আছে যে এভাবে আইন, পার্লামেন্ট না থাকলে এভাবে আইন তৈরি করা যায়, সেটাই আজকে আমরা শিখব এবং বাংলাদেশের সংবিধান থেকে বিস্তারিত পড়ব, যাতে আমরা সবাই এই তথ্যগুলো জানতে পারি। তো সংবিধানের এই যে ছবিটা আমি দেখাচ্ছি, এই সংবিধান থেকে পড়ে শোনাচ্ছি। আর পারলে আপনারা সংবিধান এটা কিনে বাসায় পড়বেন, এই মোবাইল বা গুগলে পড়ার চেয়ে এটা একটা চোখের জন্য ক্ষতিকর, তাই আপনারা চাইলে এরকম হার্ড কপি কিনতে পারেন এবং কিনে পড়তে পারেন। আশা রাখি আপনাদের উপকারে দেবে। তো আমরা শুরু করলাম অর্ডিন্যান্স মেকিং পাওয়ার, আর্টিকেল 93 বা অনুচ্ছেদ 93, অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা। একে বলা হচ্ছে সংসদ ভাঙ্গিয়া যাওয়া অবস্থায় অথবা উহার অধিবেশনকাল ব্যতীত কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি উক্ত পরিস্থিতিতে যেরূপ প্রয়োজন বলিয়া মনে করিবেন সেইরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিতে পারিবেন এবং জারি হইবার সময় হইতে অনুরূপভাবে প্রণীত অধ্যাদেশ সংসদের আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন হইবে। অর্থাৎ যখন সংসদ থাকবে না, যেমন বর্তমানে সংসদ নেই, সংসদ বিলুপ্ত বা ভেঙে গেছে, এই অবস্থায় সংসদ থাকা অবস্থায় ওরা সংসদ সদস্যরা যেভাবে আইন তৈরি করে, যেরকম ক্ষমতা সম্পন্ন হয়, এই আর্টিকেল 93 বা 93 এর অধ্যাদেশ মেকিং বা অর্ডিন্যান্সেও একই রকম ক্ষমতা সম্পন্ন আইন তৈরি করা যায়। তবে শর্ত থাকে যে, বলছে শর্ত থাকে যে এই দফার অধীন কোনো অধ্যাদেশ এমন কোনো বিধান করা যাইবে না, এই অধ্যাদেশে এমন কোনো আইন তৈরি করা যাবে না। কতে বলছে যাহা এই সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না। অর্থাৎ সংসদ সদস্যরা থাকলে যেরকম আইন তৈরি করা যায়, অর্ডিন্যান্সটাও ঠিক এরকমই হবে, এর ভিন্ন কিছু করা যাবে না। খতে বলা হচ্ছে যাহাতে এই সংবিধানে কোনো বিধান পরিবর্তিত বা রহিত হইয়া যায়, অর্থাৎ আবার কোনো সংবিধানের বিধান চেঞ্জ হয়ে যায় এরকম কিছু হবে না। অথবা গতে বলা হচ্ছে যাহার দ্বারা পূর্বে প্রণীত কোনো অধ্যাদেশের যে কোনো বিধানকে অব্যাহতভাবে বলবৎ করা যায়। এই হলো অর্ডিন্যান্স মেকিং সম্পর্কে ধারণা। আর দ্বিতীয় উপ অনুচ্ছেদে বলা হচ্ছে এই অনুচ্ছেদের এক দফার অধীন, অর্থাৎ যে সংসদ ভেঙে যাওয়া অবস্থা, এক দফার অধীন প্রণীত কোনো অধ্যাদেশ জারি হইবার পর অনুষ্ঠিত সংসদের প্রথম বৈঠক, অর্থাৎ এর পরে বর্তমান আমাদের রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি যেরকম অর্ডিন্যান্স জারি করবেন, নতুন সংসদ যখন আসবে, অর্থাৎ সংসদ সদস্যরা নির্বাচিত হওয়ার পর শপথ গ্রহণ করবেন, সংসদ ভবনে বসবেন, সেই তাদের অনুষ্ঠিত সংসদের প্রথম বৈঠকে তাহা উপস্থাপিত হইবে, সংসদে এটা উপস্থাপিত হবে এই অর্ডিন্যান্সগুলো নিয়ে। এবং ইতিপূর্বে বাতিল না হইয়া থাকিলে অধ্যাদেশটি অনুরূপভাবে উপস্থাপনের পর 30 দিন অতিবাহিত হইলে, এক মাস যদি পার হয়ে যায়, কিংবা অনুরূপ মেয়াদ উত্তীর্ণ হইবার পূর্বে এক মাসের পূর্বে তাহা অনুমোদন করিয়া সংসদে প্রস্তাব গৃহীত হইলে অধ্যাদেশটি কার্যকরতা লোপ পাইবে। যখন সংসদে এগুলো আবার নতুন করে আইন তৈরি করা হবে তখন আর এই অধ্যাদেশটার প্রয়োজন হবে না, কারণ আইন তৈরি করার মূল কেন্দ্রবিন্দুই হলো বাংলাদেশের সংসদ। 3 নম্বর উপ অনুচ্ছেদে বলা হচ্ছে সংসদ ভাঙ্গিয়া যাওয়া অবস্থায়, সংসদ ভাঙ্গিয়া যাওয়া অবস্থার কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি এমন অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিতে পারিবেন যাহাতে সংবিধান দ্বারা সংযুক্ত তহবিলের উপর কোনো ব্যয় দায়যুক্ত হোক বা না হোক, উক্ত তহবিল হইতে সেইরূপ ব্যয় নির্বাহের কর্তৃত্ব প্রদান করা হইবে এবং অনুরূপভাবে প্রণীত কোনো অধ্যাদেশ জারি হইবার সময় হইতে তাহা সংসদের আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন হইবে। অর্থাৎ সংসদ যখন থাকবে না, যেমন বর্তমানে আমাদের কোনো সংসদ নেই, এই আইনসভা বা আইন বিভাগ যেটা বলি এটা নেই, যার কারণে বর্তমান মাননীয় প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্ট, উনি চাইলে এরকম আইন তৈরি করবেন এবং এই আইনগুলো সংসদ সদস্যরা তৈরি করলে যেরকম ক্ষমতা সম্পন্ন, ঠিক সেম ক্ষমতা সম্পন্ন হবে। আর 4 উপ অনুচ্ছেদে বলা হচ্ছে, এই অনুচ্ছেদের 3 দফার অধীন জারিকৃত প্রত্যেক অধ্যাদেশ যথাশীঘ্র সংসদের উপস্থাপিত হইব। অর্থাৎ যখন পরবর্তী সংসদ সদস্যরা শপথ গ্রহণ করবেন পরে জাতীয় নির্বাচনের পরে, তখন সেটা সংসদে খুব দ্রুতই উপস্থাপিত হইবে এবং সংসদ পুনর্গঠিত হইবার তারিখ হইতে, সংসদ যখন গঠন হবে সেই তারিখ হইতে 30 দিনের মধ্যে এই সংবিধানের 87, 89 এবং 90 অনুচ্ছেদসমূহের বিধানাবলী প্রয়োজনীয় উপযোগীকরণ সহ পালিত হইবে। এবং এই সংবিধানের যে 87, 89 এবং 90 অনুচ্ছেদসমূহের যে বিধান আছে সেই প্রয়োজনীয় উপযোগীকরণ সহ পালিত হইবে, অর্থাৎ এটাকে আরও যুগোপযোগী করা হবে। 87, 89 এবং 90। আচ্ছা, 87-তে কি আছে দেখি একটু। 87-তে আছে যে বার্ষিক আর্থিক বিবৃতি, অর্থাৎ যে অ্যানুয়াল বাজেট, সেটার কথা বলা হয়েছে। তারপরে 89-এ বলা হয়েছে যে বার্ষিক আর্থিক বিবৃতি সম্পর্কিত পদ্ধতি, যে বাজেট, সেই বাজেট সম্পর্কে পদ্ধতি। এবং 90-এ বলা হচ্ছে নির্দিষ্টকরণ আইন, সংসদ সদস্য কর্তৃক যে মঞ্জুরি হয় সেগুলোর ব্যয়ের যে তহবিল সেগুলো। তাহলে আজকে আমরা জানলাম যে বাংলাদেশে যদি কখনো সংসদ না থাকে, যেমন বর্তমানে সংসদ নেই 5 আগস্ট থেকে, এই অবস্থায় নতুন আইন তৈরি করতে গেলে এটা আমাদের প্রেসিডেন্ট, মহামান্য রাষ্ট্রপতি সেটা করতে পারবেন এবং সেটা বাংলাদেশ সংবিধানের 93 আর্টিকেল বা 93 অনুচ্ছেদ অনুযায়ী তৈরি করতে পারবেন, যেটার নাম হলো অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা বা অর্ডিন্যান্স মেকিং পাওয়ার। তাহলে আমরা আজকে শিখলাম সংসদ সদস্যরা পদে না থাকলেও আইন তৈরি করা যায়, একেবারে তাদের মতোই শক্তিশালী আইন তৈরি করা যায়। তো আশা রাখি আমরা ভিডিওটা থেকে অনেক তথ্য পেলাম, অনেক কিছু শিখলাম। আপনারা যারা দেখলেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা কমেন্ট করবেন বা শেয়ার করবেন বা মেনশন করবেন। সবাই ভালো থাকবেন, সবারই সুস্থতাই। এটি একটি শিক্ষামূলক চ্যানেল, সবার সুস্থতা কামনায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য।